এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, দেখুন কতটা লোভনীয় লাগছে। পমফ্রেট মাছকে ধনে পাতা দিয়ে গামাখা ঝাল করলাম। আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। দেখুন বন্ধুরা, আজ আমি 6 পিস বড় সাইজের পমফ্রেট মাছ নিয়ে বসে গেছি। এখন তো ইলিশ প্রচুর হচ্ছে, পমফ্রেট মাছও সমুদ্রে প্রচুর পরিমাণে হচ্ছে, বাজারে সেটা পাওয়াও যাচ্ছে। আজ আমি এই পমফ্রেট মাছেরই একটা রেসিপি করব। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো বন্ধুরা। এখন আমি মাছটাতে ভালো করে কেটে ধুয়ে জল ছড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেবো মাছটা। লবণটা পরিমাণ মতো আমি মাছে নিয়ে নিলাম, হলুদ নিয়ে নিলাম। এটা ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে লবণ হলুদটা আমি ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। যে কোনো মাছ রান্না করার একটু আগে যদি মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে দেওয়া যায়, তাহলে মাছটা রান্না করতেও সুবিধা হয় আর খেতে ভীষণ ভালো হয়। বন্ধুরা, আপনারাও এইভাবে করে নেবেন। মাছ রান্নার আগে লবণ হলুদ মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবেন, তারপর রান্নাটা করলে ভালো হয়। এই দেখুন, মাছে ভালো করে আমি লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। মাছটা এখন সরিয়ে রাখলাম। আর এই তরকারিটা রান্না করার জন্য আমি কি ব্যবহার করছি দেখুন, কি মশলা। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করে কেটেও নিতে পারেন। গ্রেট করে নিলে কি হয়, গ্রেট করে নিলে গ্রেভিটা বেশ ভালো হয়, খেতে ভালো লাগে। আর একটা বড় সাইজের টমেটো আমি গ্রেট করে নিয়েছি। আপনারা আপনাদের যেরকম সুবিধা হবে আপনারা সেইভাবেই করে নেবেন, হয় গ্রেট করে নেবেন কিংবা ছোট ছোট করে কেটে নিলেও কিছু অসুবিধা হবে না। আর এই দেখুন, আমি কিছুটা ধনে পাতা নিয়েছি। পমফ্রেট মাছে যদি ধনে পাতা দিয়ে রান্না করা হয় বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। আর এই দেখুন, 4টা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি আর অল্প আদা বাটা নিয়েছি, অল্প হাফ চামচ মতো আদা বাটা আছে এতে, আদা বাটা অল্প নিয়ে নিয়েছি। তো সমস্ত কিছু দেখানো হয়ে গেল, এগুলো এখন আমি সরিয়ে রেখে দিচ্ছি। মাটির পাত্রে আমি অল্প জল নিয়েছি একটা মাটির বাটিতে। এতে গুঁড়ো মশলার একটা পেস্ট আমি বানিয়ে নেব। গুঁড়ো মশলার যদি পেস্ট আগে থেকে বানানো থাকে তাহলে মশলাটায় জল ঢুকে মশলাটা ফুলে যায়, পুরো বাটা মশলার মতো হয়ে যায়। আর তাতে করে তরকারিটা যদি করা হয় তরকারিটা ভীষণ ভালো হয়। এইভাবে আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। হলুদ দিয়ে দিলাম 1/4 চামচ। যেহেতু এটা সমুদ্রের মাছ, একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। লঙ্কাটা আপনাদের নিজেদের পছন্দের, বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। আমি আধা চামচ দিলাম। ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম আধা চামচ, জিরে গুঁড়ো দিলাম আধা চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম 1/4 চামচ। আমি তো সমস্ত গুঁড়ো মশলাতেই রান্না করি এবং আজও করছি। আপনারা চাইলে কিছু মশলা বেটেও নিয়ে রান্না করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে। চামচের সাহায্যে মশলাটা একটু জলে নেড়ে নিচ্ছি। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, সমস্ত মশলাপাতি আমার রেডি হয়ে গেছে। আপনাদের আমি সমস্ত দেখিয়ে দিয়েছি। গুঁড়ো মশলার একটা আমি জল দিয়ে পেস্টও বানিয়ে নিয়েছি। এবার চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যায়। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটা পাতা ধরে উনুনে ঢুকিয়ে দিচ্ছি, জ্বালনটা লাগিয়ে দেবো আর রান্নাটা শুরু করব। বন্ধুরা, উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা জাল লাগিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে, তেল দিয়েছি, তেল থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। মাছ ভাজার আগে অবশ্য ভালো করে তেলটা গরম করে নেবেন। মাছগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। অল্প অল্প করে মাছটা আমি ভাজবো, যেহেতু পমফ্রেট মাছগুলো খুব বড় বড়, এই জন্য দু পিস করে দিয়ে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, 4 পিস মাছ আমি ভেজে নিয়েছি দু পিস দু পিস করে। তারপরের মাছগুলো এই যে ভেজে নিচ্ছি। মাছটা ভাজার সময় আপনারা খেয়াল করবেন একটু বেশি তেল দিয়ে ভালো করে মাছটা ভেজে নিতে। তরকারিতে তেল কম বেশি যাই ব্যবহার করবেন সেটা নিজেদের পছন্দের, কিন্তু মাছ ভাজার সময় বেশি তেল দিয়ে মাছটা ভেজে নিলে তাহলে তরকারিটা ভালো হয়, খেতে ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, মাছটা বেশ লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা করব। কিছুটা পরিমাণ তেল রয়েছে মাছ ভাজার পরে, আর অল্প তেল আমি যোগ করলাম। আছে আমি মশলাটা রেডি করে নেব। এই দেখুন, ছোট চামচের 1 চামচ আমি কালো জিরে দিলাম ফোড়নের জন্য। ফোড়নটা ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে আমি গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা গ্রেট করে নিয়েছিলাম, আপনারা চেষ্টা করবেন টমেটোটা গ্রেট করে নিয়ে দেওয়ার, তাহলে বেশ গ্রেভিটা ভালো হয়, তরকারিটা খেতে বেশ ভালো লাগে। ফোড়নের সাথে টমেটো পিউরিটা দিয়েছি আর গ্রেট করা পেঁয়াজটা দিয়েছি। সমস্ত কিছু কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত 2-3 মিনিট ধরে তেলের সাথে ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে ভালো করে এটা পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে মিশিয়ে আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। তারপরে গুঁড়ো মশলার পেস্টটা যোগ করব।
টমেটো পেঁয়াজ বেশ নরম হয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এই পর্যায়ে গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম অল্প জল দিয়ে, ওইটাই যোগ করে দেবো। সমস্ত কিছু মশলা দেওয়া হয়ে গেছে। এইটা তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে ভালো করে নেড়ে নিচ্ছি। প্রায় মশলাটা রেডি হয়ে এসেছে, তেল হালকা রিলিজ করতেও শুরু করেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে বন্ধুরা আমি গরম জলটা তরকারিতে যোগ করে দেব। সবসময় আপনারা চেষ্টা করবেন তরকারিতে গরম জল ব্যবহার করার, এতে করে কি হয়, তরকারিটা খেতেও ভালো লাগে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। পমফ্রেট মাছে কিন্তু বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগে না, গা মাখা ঝাল করলে, মাখো মাখো হলে তরকারিটা বেশ খেতে ভালো লাগে। ওই জন্য বেশি জলের প্রয়োজন নেই, মোটামুটি মাছ অনুসারে জল দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন আপনাদের মাছ কতটা পরিমাণ নিয়েছেন সেই অনুসারে জলটা দিতে। এই দেখুন বন্ধুরা, তরকারিটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে আমি আস্তে আস্তে করে মাছগুলোকে যোগ করে দিচ্ছি। হালকা হাতে তরকারিটা আমি একবার ভালো করে নেড়ে নিলাম। তরকারিটা বেশ হয়ে এসেছে, অল্পই বাকি রয়েছে, ভালো করে একটু নেড়ে নিলাম। এই দেখুন গ্রেভিটা বেশ মোটা হয়ে গেছে, তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই সময় আমি ধনে পাতাটা অ্যাড করব। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে, ধনে পাতাটা দিয়ে পমফ্রেট মাছের তরকারিটা রান্না করবেন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। দেখুন 4টা কাঁচা লঙ্কা আমি এই পর্যায়ে তরকারিতে দিয়ে দিলাম। এটা অবশ্য অপশনাল, আপনারা দিতে পারেন নাও পারেন, কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো আসে তরকারিতে, ওই জন্য আমি দিয়ে দিলাম। তরকারিটা একেবারে খাওয়ার জন্য রেডি। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন কতটা লোভনীয় লাগছে। পমফ্রেট মাছকে ধনে পাতা দিয়ে গামাখা ঝাল করলাম। আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, পমফ্রেট মাছের ঝালটা করলাম। এই সিজনেতে প্রচুর পমফ্রেট মাছ পাওয়া যাচ্ছে। এইভাবে যদি পমফ্রেট মাছের ঝাল করে খাওয়া যায় অসাধারণ লাগে। বন্ধুরা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। আর আশা করছি ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর নিজেদের পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্য, ভালো হলেও জানাবেন, মন্দ হলেও জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।